বাইরে প্রচুর ঢাকের আওয়াজ হচ্ছে এবং শোনা যাচ্ছে শিব পার্বতী সেজে নাকি লোকজন এসেছে, এখানে কীর্তন হচ্ছে। আমরা দুইজন দেখতে যাচ্ছি, দারুণ হবে বিষয়টা, নাকি বলো বাবা? হেসে দাও। শুনতেই পাচ্ছেন প্রচুর আওয়াজ, সম্ভবত পাশের গলি থেকে, কিন্তু আমরা এখন বের হচ্ছি, দেখতে যাব কি ঘটনা ঘটছে। ওয়াও, আমরা বের হয়ে গেছি বাসা থেকে। মিছিল চুল কেটেছে, লাড্ডু মাথা, বাইরের লোকজন অপেক্ষায় আছে সবাই, কিন্তু এই গলিতেও নাই, সম্ভবত পাশের গলিতে আছে। আমরা যতই সামনে এগুচ্ছি ততই ঢাকের আওয়াজ বেড়ে যাচ্ছে এবং আমরা অধীর আগ্রহে অপেক্ষায় আছি কখন জিনিসটা দেখতে পাবো। সম্ভবত এই যে যেখানে আছি আমরা, তা পাশের বাসায়। হ্যাঁ, এবার থেমেছে, বের হবে এখান থেকে। বাসা থেকে মানুষ বের হচ্ছে, সম্ভবত এখানে দলটা আছে। এই তো আমরা পেয়ে গেছি, এই যে শিব আর কালী। দেখতেই পাচ্ছেন প্রচুর লোকজন জড়ো হয়েছে এখানে। একজন শিব সেজেছে, একজন পার্বতী সেজেছে, আবার একজন কালী সেজে এসেছে মিছিল। এবং চাঁদা সংগ্রহ করছে লোকজন, প্রণামও করছে। ওনারা বাড়ি বাড়ি ঢুকছেন এবং চাঁদা সংগ্রহ করছেন, যেই চাঁদা দিয়ে হচ্ছে চৈত্র সংক্রান্তির দিন চড়কের মেলায় আয়োজন করা হবে এগুলো দিয়ে।
তা চৈত মাস পর্যন্ত লাগান ভিক্ষা করে, পরে চৈত মাসের শেষের দিন চড়ক পূজা করে।
তো এই বাড়ি বাড়ি ঘুরছেন তারা। এখন আমাদের বাসার পাশে এক মন্দিরের মাঠে এসে অবস্থান নিয়েছেন এবং এলাকার সবাই, প্রায় সবাই এসে ভিড় করছেন তারা কি করেন সেটা দেখার জন্য। শিব, বিশেষ করে শিব পার্বতী এবং কালীর নৃত্য দেখার জন্য তাদের অপেক্ষা আর মানে তর সইছে না। সকলেই অপেক্ষায় আছে কখন কালী নৃত্য পরিবেশন করবে। আমাদের মিছিল, মিছিলের মা সবাই বের হয়ে এসেছে। এই যে বাচ্চারা জানলা দিয়ে তাকিয়ে দেখছে কি হচ্ছে।
কালীর নাচের এইটাই হচ্ছে সবচেয়ে মজার অংশ। তারা হচ্ছে নাচতে নাচতে নাচের ভেতরে, ক্যারেক্টারের ভেতরে এমনভাবে ঢুকে যান, একটা সময় মূর্ছা যান। আমার কাছে মনে হয় যে সারাদিন ধরে এই পরিশ্রম হচ্ছে, সেই জন্য আসলে একটা সময় টায়ার্ড হয়ে যান। কিন্তু ওনারা বোঝাতে চান যে বিষয়টা, এরা চরিত্রের ভিতরে এত গভীরে ঢুকে যান, এত ক্যারেক্টারের ভিতরে ঢুকে যান, সত্যিই কালী ভর করে, সেই জন্য একটা সময় সে অস্থির হয়ে জ্ঞান হারিয়ে ফেলেন, এরকম একটা বিষয় হয়। তো দেখুন শিব পার্বতীর ক্ষেত্রে কি ঘটে।